নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার রান্না কি আপনাদের একদমই ভালো লাগছে না? আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন না, লাইক কমেন্ট কিছুই করছেন না। প্লিজ বন্ধুরা, আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের মনের মতো রান্না রেসিপি দিতে। আজকে বানাবো একটা স্বাস্থ্যকর স্টুয়ের রেসিপি, যেটা রোগীদের ক্ষেত্রে তো খুবই প্রয়োজনীয় একটা রেসিপি আর সকলের ক্ষেত্রেই খুবই ভালো। খুব কম মশলায় একটা সুন্দর রেসিপি আমি কিভাবে বানাই আপনারা প্লিজ বন্ধুরা দেখুন। আপনারা আপনাদের পদ্ধতিতে তো বানান, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই স্টু বানানোর জন্য নিয়েছি আলু, পেঁপে, গাজর, বিনস। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। সব সবজি ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। আর স্টুয়ের সবজি একটু বড় করে কাটলে স্টুটা দেখতে খুবই ভালো হয়। আমি এখানে 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, 1 চামচ আদা রসুন বাটা আর 1 চামচ লবণ ও একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে চিকেনটা ভালো করে ম্যারিনেশন করে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিট। কারণ স্টুয়ের চিকেন তো আর বেশি কষানো হয় না, তাই এই চিকেনের থেকে কাঁচা গন্ধটা যাতে কেটে যায় তাই এই ম্যারিনেশন করা লেবু দিয়ে। প্রথমে কড়াই একটু অল্প করে সাদা তেল দিতে হবে। এই রান্নায় তেল খুবই কম লাগে। ও অল্প বাটারও দিয়ে দেব, তবে বাটারটা একদম অপশানাল, নাও দিতে পারেন। বাটার না দিলে যে টেস্ট কম হবে তা কিন্তু একদমই না। বাটার গলে গেলে ফোড়নে কয়েকটা গোটা মশলা দিয়ে দিতে হবে। তারপর কোঁচানো রসুন দিয়ে দেব। রসুনটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে হবে। এই স্টুয়ের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বেশি লাল করে ভাজলে স্টুয়ের কালারটা ভালো দেখতে লাগে না। অল্প ভেজে যেন একটু সাদা সাদা থাকে, তারপর দিয়ে দেব চিকেন। চিকেন একটু কষিয়ে নিয়ে সরু করে কেটে রাখা আদা কোচানো দিয়ে আবার একটু ভেজে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর তারপর বিনস ছাড়া সব সবজিগুলো দিয়ে দেব। দুটো বড় টমেটো দিয়েছি আর ছোট গোটা পেঁয়াজ কয়েকটা দিয়ে দেবেন, দেখবেন খুব টেস্ট হয়। আর ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দিতে হবে, দেখবেন স্টুয়ের টেস্ট অনেক বেড়ে যাবে। একটু কষিয়ে নিয়ে একটু বেশি করে গরম জল দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট পর বিনস দিয়ে দেব। একটু লঙ্কা কুচি ও অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপর আবার 10 থেকে 15 মিনিট সেদ্ধ হতে দেব। সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। রুটি বা পাউরুটি দিয়ে এই গরম গরম চিকেন স্ট্যু খেতে দারুণ লাগে। বিশেষ করে শীতের দিনে ডিনারে যদি এই রকম টেস্টি টেস্টি একটা চিকেন স্ট্যু থাকে, তাহলে তো ডিনারটা।